আল্লাহ, পুরো গ্রামটা ঘুরলাম, তন্ন তন্ন করে আইলাম, খালি এনা চাউল টাউল পাইলাম, কিন্তু সলবলগুলো দেয় না গরু মাংস দিয়ে ভাত খাবার চাইছে। 1 কেজি গরু মাংসের দাম, 1 কেজি গরু মাংসের দাম 700 টাকা। আল্লাহ, যে কোনো ভাবে 1000 টাকা ব্যবস্থা করে দেও আল্লাহ। হ্যাঁ, শরীর আর চলতিছে না। আল্লাহ, 1000 টাকা ব্যবস্থা করে দেও আল্লাহ, সলবলগুলো গরু মাংস দিয়ে ভাত খাবার চাইছে।
চাচা মনে হয় খুব অসহায় রে। শালা, কাছে টাকাটুকুও নাই।
হ্যাঁ।
না, 500 টাকা দিয়ে দেই, তাছাড়া 200 টাকা ম্যানেজ করে গরু মাংস কিনবে এনে।
যাক বাবা, আল্লাহ রহমত করুক। আল্লাহ, সেই টাকাটা দিলে আল্লাহ, টাকাটা পুলিশের হাতে দিলে আল্লাহ, ওই শালা 500 মেরে দিল আর 500 হামাক দিল।
হ্যাঁ, শালা বেটা কয় কি রে?